এখানে উপস্থিত সকল শিক্ষক এবং আমাদের ছাত্রদেরকে ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। স্বাধীনতার এই মহোৎসবে আজকের দিনে যে মহান বিপ্লবীরা তাদের প্রাণ উৎসর্গ করেছেন এবং এখনও পর্যন্ত যারা দিনরাত এক করে দেশের জন্য প্রাণ উৎসর্গ করে যাচ্ছেন, তাদের সবার প্রতি আমাদের শ্রদ্ধা জানাবো। 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। তারপরের থেকে এই দিনটিকে আমরা জাতীয় স্বাধীনতা দিবস হিসাবে পালন করি। তো এই স্বাধীনতা আসে কিভাবে একটু আমি বলি। সালটা হচ্ছে 1757, ইংরেজরা দেওয়ানি লাভ করে। তারপর সুদীর্ঘ 200 বছর ব্রিটিশ রাজ চলে। সেই ব্রিটিশ রাজের থেকে পরাধীনতার গ্লানি আমাদের প্রত্যেক দেশবাসী ভুক্তভোগী। আমাদের কিছু মহান বিপ্লবী সেই পরাধীনতার গ্লানি থেকে, জাল থেকে ভারতবর্ষকে এক গণ আন্দোলনের রূপ দেয়। সে মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে মহাত্মা গান্ধী, বিনয় বাদল দীনেশ, বিপ্লবী ক্ষুদিরাম বসু, বিপ্লবী ভগৎ সিং থেকে শুরু করে আমাদের বীরাঙ্গনা ঝাঁসি রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা প্রমুখ। এছাড়াও অনেকে রয়েছে যাদের নাম হয়তো আমরা ইতিহাস বইয়ে পড়িনি, তারা কিন্তু, তাদের জন্য কিন্তু প্রত্যেকে আমরা ঋণী, তাদের জন্য আমরা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছি। যে স্বাধীনতা একটা সময় স্বপ্ন ছিল, সেই স্বাধীনতা আজকে বাস্তব, আমরা স্বাধীন। ভারতবর্ষের একটা পরাধীনতার গ্লানি, আরেকটা হচ্ছে স্বাধীনতার আকাঙ্ক্ষা। এই দুটো বোঝাকে পিঠে বয়ে সেই মহান বিপ্লবীরা আজকে আমাদের সেই স্বপ্ন সার্থক করে তুলেছে। তারা কিন্তু যে বিপ্লবটা করেছে সমস্ত জায়গায়, সমস্ত বিপ্লবীর উদ্দেশ্যেই, একটা সময় কিন্তু তাদের এমন এমন জায়গায় আমরা সিনেমা দেখি, টিভিতে দেখি, চোখের জল চলে আসে। এটা কিন্তু বাস্তবে হয়েছে যে মৃত্যু নিশ্চিত জেনেও তারা কিন্তু জয় কিংবা পরাজয় যাই হোক, আমি স্বপ্ন সার্থক করব, ভারতবর্ষকে স্বাধীন করব, তারা কিন্তু করে গেছে। তাদের মনের মণিকোঠায় একটা কিন্তু ছিল যে স্বাধীন ভারতবর্ষ, এটা কিন্তু তারা দেখতো। তার জন্য আমরা কিন্তু আজ একবিংশ শতাব্দীতে আমাদের যে স্বাধীনতার আকাঙ্ক্ষা আমরা কিন্তু বাস্তব করে তুলেছি।
তাই আমরা বলবো, কিন্তু আমাদের দায়িত্ব কিন্তু কম না, আমাদের দায়িত্ব এটা নিতে হবে যে আজকে আমরা সত্যি স্বাধীন, কিন্তু এই স্বাধীন ভারতবর্ষকে আমরা আরও সুন্দরভাবে করে তুলতে পারি। ছোট ছোট আমাদের উদ্যোগ, মহান উদ্যোগ আমাদের এই, সেটা কিন্তু একমাত্র সম্ভব কখন? যখন আমরা একসাথে ঐক্যবদ্ধ হব। আমাদের ঐক্যবদ্ধ শক্তি, আমরা নিজেদেরকে সংকল্প নিতে হবে। আজকে আমরা যদি আমাদের মানবাজার GOVERNMENT ITI college এর সাথে একটা যুক্ত আছে একটা বার্তা, সেটা হচ্ছে পজিটিভ বার্তা। পজিটিভ বার্তার কর্ণধার শ্রদ্ধেয় মলয় স্যার আমাদের কিন্তু একটা অপরচুনিটি দিয়েছেন, সেটা হচ্ছে এক বছর 1 কোটি গাছ লাগানো। তো এক বছর 1 কোটি গাছ লাগানোটা কি, এটা কি আমাদের দেশের প্রতি কিছু মানে আমাদের মহার্ঘ নয়? আমরা যদি প্রত্যেক স্টুডেন্ট, শিক্ষক সবাই মিলে যদি এই গাছ, এই বৃক্ষরোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের একটা সময় পরে পরিবেশের ইকোসিস্টেম রক্ষা হবে এবং আমরা কিন্তু এটাও দেশের প্রতি, সমাজের প্রতি অবদান রেখে যাব। এই রকম উদ্যোগ আমরা কিন্তু নিতে পারি প্রত্যেক দিন। তাতে করে আমাদের যেই মহান বিপ্লবীরা যে স্বপ্ন দেখেছিল, স্বাধীন ভারতবর্ষ, সুন্দর ভারতবর্ষ, সারা বিশ্বেকে ভারতবর্ষ এক নম্বর জায়গায় থাকবে, সেটা কিন্তু আমরা সকলের প্রতি, সকল যদি অনেস্ট থাকি, সৎ থাকি, আমরা যদি উদ্যোগ নিই, তারা কিন্তু পারবো এই বিপ্লবীদের সেই স্বপ্নকে সার্থক করে তুলতে। আরেকবার আমি 79তম স্বাধীনতা দিবসে সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। ধন্যবাদ।